ভাই, এই গরুর দাম কত হলো? কত? সাতান্ন হাজার। আরো একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি চলে এসেছি আবারও সেই বিখ্যাত গরু ছাগলের হাট নওগাঁ হাটে। এই হাটটি অবস্থিত তাড়াশ উপজেলা, সিরাজগঞ্জ জেলায়। তো এই হাটটি বসে থাকে প্রতি সপ্তাহে একদিন, যেটাকে আমরা হাটবার বলি, প্রতি বৃহস্পতিবার একদিন সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত বসে থাকে এই হাটটি। তো আজকে এই ভিডিওর মাধ্যমে এই হাটে কী ধরনের বাছুর গরু উঠেছে এই জিনিসগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব এবং বাছুর গরুগুলোর দাম দরের আপডেট জানানোর চেষ্টা করব। চলুন আমরা জানতে থাকি আজকের এই হাটের বাছুর গরুর দাম দর। বড় ভাই, এই জোড়া কত দাম? একশো পনেরো। বয়স কেমন? বয়স বয়স হয়নি, ঠিক আছে। ও বড় ভাই, এটার দাম কত? ষাট হাজার। ষাট হাজার টাকা দিয়ে এই গরুটি সংগ্রহ করলেন এই বড় ভাই নওগাঁ হাট থেকে। বড় ভাই, এই গরুর দাম কত? পঁচানব্বই। বয়স বয়স কেমন? দশ মাস, ঠিক আছে। বড় ভাই, এটার দাম কত চাচ্ছেন? পঁচাশি। বড় ভাই, এটার দাম কত চাচ্ছেন? নব্বই। ঠিক আছে, ঠিক আছে। এগুলো বয়স কেমন?
হালকা বস।
হালকা। বড় ভাই, জোড়া কেমন চাচ্ছেন দাম? দেড়শো। বয়স এক বছর। বড় ভাই, এটার দাম কেমন চাচ্ছেন?
ভাই দাম তাহলে ছিয়াত্তর ভাই।
ছিয়াত্তর। বয়স কেমন?
বল ভাই, মনে করেন এক বছর হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো সবই এরে বাছুর, তাই না? ঠিক আছে,
একবার অরিজিনাল চারটি বাপ।
ঠিক আছে। বড় ভাই, এই জোড়া দাম কত? জোড়া একশো তিরিশ। বয়স কেমন? ছয় ছয় মাস, ঠিক আছে। বড় ভাই, এই জোড়া দাম কেমন চাচ্ছেন? এটার দাম কেমন চাচ্ছেন ভাই? আচ্ছা, তার ধারণা কেমন হতে পারে এটা?
কত? দেড়শো।
দেড়শো, ঠিক আছে। এটার দাম কত চাচ্ছেন চাচা? ষাট হাজার, ঠিক আছে। বড় ভাই, এটার দাম কত চাচ্ছেন? পঁচপান্ন। বয়স কত? হয়নি। বড় ভাই, এটার জোড়া কত চাচ্ছেন দাম?
নব্বই।
নব্বই। নব্বই হাজার টাকা এই জোড়া। বন্ধুরা, দর্শক বন্ধুরা দেখুন। বড় ভাই, এটার দাম কত চাচ্ছেন? দাম কত দিয়ে হলো? ষাট হাজার, ঠিক আছে। আর ওইটা ওটা কত? পঁচাশি, ঠিক আছে, খুব সুন্দর। এটা চা দাম কত চাচ্ছেন ভাই? এটা দাম কত চাচ্ছেন? পঁয়ষট্টি, ঠিক আছে। বড় ভাই, এগুলোর দাম কত চাচ্ছেন এই জোড়া?
বন্ধুরা, এই জোড়ার দাম চাই এক লাখ দশ হাজার।
এই জোড়া এক লাখ দশ হাজার, ঠিক আছে। এটা
এটা আপনার পঁচপান্ন হাজার।
পঁচপান্ন। তারপর একটা
এটা বাহান্ন হাজার।
বাহান্ন হাজার। এরপর একটা
এটাও আপনি পঁচপান্ন।
পঁচপান্ন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আর এটা জেনে দিই দর্শক বন্ধুদের, জানা দিই যে দাম কেমন, আপনাদের আরও ক্রেতা বিক্রেতা বাড়বে ভিডিও দেখে।
এটা বাহান্ন হাজার।
এটা দাম নাই না? দাম নাই। এটা বাজারের অবস্থা খারাপ। এটা
এটা ধরেন আপনার পঁচল্লিশ, এটা বাহান্ন, ওটাও বাহান্ন হাজার।
এটা ওইটা লাস্ট বাহান্ন হাজার না? এগুলোর বয়স কেমন এগুলার? এই যেমন এই তিনটা চারটা হয়নি না?
এগুলি বয়স হয় নাই।
আচ্ছা ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ। খুব সুন্দর, খুব সুন্দর। বড় ভাই এটা চাওয়া দাম কেমন?
আস্তে সমস্যা নেই। এ আস্তে রে ভাই, মারো না রে।
পঁয়ষট্টি হাজার। ঠিক আছে, ঠিক আছে। চাচা এটার দাম কেমন?
এটার দাম সব পঁচাত্তর বাপ।
পঁচাত্তর। খুব সুন্দর। এগুলোর দাম কেমন ভাই এটা? হ্যাঁ পঁচাত্তর। এটা কত চাচা চাচ্ছেন? কত চাচ্ছেন? বাহাত্তর হাজার। ঠিক আছে, ঠিক আছে, খুব সুন্দর। ছোট ভাই এটার দাম কত চাচ্ছ? আটান্ন। এর বয়স কত? বয়স আট নয় মাস। আর এটা পরেরটা? হ্যাঁ ছাপ্পান্ন হাজার। আর এটা ছাপ্পান্ন হাজার। ঠিক আছে, ঠিক আছে।
ক্যামেরা করছে অনলাইনে নাকি?
এটা দাম কেমন ভাই চাচ্ছেন?
এটার দাম চাও ভাই পঁচাশি।
পঁচাশি। ঠিক আছে। এটা দাম কত ভাই?
ওটার দামও
একই দাম। এগুলো বয়স কেমন ভাই? বছর পার হয়েছে। ঠিক আছে, খুব সুন্দর, খুব সুন্দর। এটা দাম কত চাচা? আশি। ঠিক আছে। আটচল্লিশ। ঠিক আছে। এটা এটা দাম কত চাচা? বাষট্টি হাজার। এই জোড়া দাম কত? এটা এটা দাম কত চাচা? পঁয়ষট্টি চান। আর এটা এটা কত চান দাম? পঁচপান্ন। ঠিক আছে। বড় ভাই এটা চা দাম কত? পঁয়ষট্টি। ঠিক আছে। আর এটা দাম নাই না? খুবই কম গরুর। আহা কি অবস্থা, গরুর দাম নাই কো, কি অবস্থা। দেখি আমরা দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর একেবারে শেষ পর্যন্ত চলে এসেছি, বিদায় নেওয়ার পালা। তো আবার কোনো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভ দুপুর, আসসালামু আলাইকুম।